আমাকে দেশে একজনের গরু হারাইছে, এই গরু হারানোর জন্য আশপাশে যেটা গরু ব্যাপারী আছিল সেনারে সব বেরিটা হেনিয়া হোসফুস করা আরম্ভ করছে যে ভাই আমার দুইটা গরু হারাইছে, তোমরা কি কেউ দেখছাও, কেউ কি নিচাও, কেউ কি নিয়ে আবার ভুলে পালে বেচা হালাইছাও নাকি, যদি তোমরা নিয়ে বেচা হালাও তাহলে তাও কও, আর যদি কোনো এখানে আছে যদি খবর জানো তাহলে তাও কও, যে গরুটারে দেখা দেওয়া হবো তারে পুরস্কার হিসেবে আমি দশ হাজার টেহাও দেবো। খোঁজ করতে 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 কেউ পাত্তা দিল না। বগলের একটা গরুর ব্যাপারে আছিল, তার নামে কেস করছে সন্দেহমূলক ভাবে। পরে তো পুলিশে ডাইহা নিয়ে থানায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে গরুওয়ালাকেও হোঁজ করলো আর গরু চোরকেও হোঁজ করলো যে গরু টরু কি নিচে আস না, চুরি করছে আস না কিছু। পরে কোনো সোয়া পাতাই দিল না। পুলিশের সামনে যেটা সাহস দেখাইলো, মনে হয় যে জীবনে কোনোদিন ভাজা মাছ উল্টা খাহারে না, এত সুন্দর করে ব্যাপারিয়া কইলো। তারপরে দেখা গেল যে খোঁজাখুঁজি করতে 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 আল্লাহর কি কাম, সেই গরু ব্যাপারীরই যে নেহি গরু আবার ব্যাপারী থেকে কিনছে, চোরেরা যার কাছে বেচছে, আবার হে নিয়া যেখানে নিয়া আবার থুইছে গরু, সেই বেচরা যার বাড়িতে থুইছে হে ধরা পড়ছে কোনে, সেই শ্রীরামপুরে। সেই শ্রীরামপুরে ধরা পড়লো। সেই বেচরা আবার চুরির মোষ কিনছিল, সেই গরুর ব্যাপারী আবার হেনে ধরা পড়ছে। ধইরা পুলিশে যখন ইত্তি মতন বানাইছে, বানানোর পরে গোমরের কথা বাড়াইছে যে আসলতে সে চুরির গরু কম বেশি কেনে, ব্যাপারীর গরু তো কেনে কেনেই, বস্তি বাজারে যা পায় কিনা কিনি করে, এ সত্ত্বেও কিন্তু গরুর ব্যাপারী থেকে গরু কিনা কিনা নেয়, চুরির গরুও কেনে। তারপরে হে পুলিশের মায়ের চোদনে মায়ের ঠার খাইয়া কইছে যে আমার বাড়ির দুইটা গরু আছে, কিন্তু গরু আসলতে আমার বাড়িতে নাই, আমার বাড়ির বগলে আমার সম্পর্কিত চাচার বাড়িতে ওই গরু দুইটা আছে, তে কেউ যদি পাওতে যার গরু তাক দিয়া দাও গা, কেসটা ছোট হবো। কিন্তু পুলিশে কি আর কেস ছোট করে, বলে পুলিশে খবরাখবরি করতে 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 সেই গরু উদ্ধার করলো। তারপরে হে চোরের থেকে ভাই আরম্ভ করলো চোর ধরা। চোর ধরতে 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 এখন পর্যন্ত চারটা না পাঁচটা ধরছে, আরো দরবার আসেনি, সেটা আমরা কিছু কহামো না, পুলিশেই ভালো করে জানে। তে ভাই যত আকাম কুকাম আছে দুই চারটা দেখবেন যে বাড়ির বগলের মানুষও সাথে থেকে করে, না হইলে কিন্তু গরু ছাগল আসলতে চুরি হয় না। এই যে আশপাশে গ্রামে যারা করতেছে এই এন্নাই করতেছে, এন্নাই করে, এছাড়া কিন্তু অন্য মানুষে করে না, হুদাহুদি একজনের দোষাদোষী করা হয়। এই ছোট মোটো চোর আজকের দিনে দেখবেন যে ছোট মোটো চোর আছে, কালকে দেখবেন যে বড় চুরি করছে, তারপরে দেখবেন যে যে গরু ছাগল চুরি করা আরম্ভ করছে। এইভাবে চুরি করতে করতে দেখবেন যে এরা গ্রামেও চোর করা আরম্ভ করে দেয়। চোরের থামানি বুদ্ধি কিন্তু নাই, প্রশাসন দেখে এরা ডরায় না, যার জন্য তো চুরি একাধিক ভাবে কইরাই আছে। এই যে আশপাশে আমরা শুনতাছি যে ছয় সাতটা গরু হারাইছে তিন চার বছরে, এনা কারা চুরি করছে? এই চোর ছাড়া তার অন্য চোর চুরি করে নাই। তবে এইখানে সবই যে চোর তা কিন্তু না, দুই একজন নতুন চোর আছে আর বাদ বাকি কিন্তু পুরানা চোর আছে। চুরি কার্য যারা করে, ব্যাপারী যে ভালো, ব্যাপারী কিন্তু ভালো না, ব্যাপারীও চোর। কারণ যেই সব ব্যাপারী চুরি করে, যেই সব ব্যাপারী বিক্রি করে, ধরা পড়ে যারা, তারাই চোর। বাদ বাকি দেখবেন যে সব ধোয়া তুলসীর ভাত। আসলে সব ব্যাপারী সমান না, সেটাও ঠিক আছে, কিন্তু বেশিরভাগ ব্যাপারীর ভিতরেই ভেজাল আছে, এটা কিন্তু বোঝা যাইতেছে। চুরি গরু কিনা বেচা কিনা করলে দেখবেন এখন কামাই বেশি হয়, কারণ এক গরুতে দশ হাজার বিশ হাজার লাভ হয়। তখন কি কয় এরা, বলে আজকের গরুর খুব কামাই হইল, কিন্তু কোন গরুর থেকে কামাই হইলো কোন গরুর থেকে লস হইলো। গরু কিনলে পাঁচশো হাজার টাকা বাড়াবো, কিন্তু আট দশ হাজার টাকা বাড়াবো না। এটা চুরির গরু কিনলে তো বাড়াবোই। তো ভাই বুঝার নাও যে যদি তোমার আশেপাশে বা তোমার গ্রামে বা কোনো বস্তির যদি চুরি চামারি হয়, গরু ছাগল চুরি চামারি করে, দেখবেন যে আপনার গ্রামের মানুষ কিন্তু জড়িত থাকবো একশো পার্সেন্ট। সব গরু নিয়ে রাতারাতি পৌঁছাবো। মনে করবেন যে এই যে আশেপাশে যেটা চোর আছে, গ্রামে যেটা চোর আছে, সেই চোর গুন্ডাই কিন্তু কানের এই চুরিকাণ্ড করছে, সন্দেহমূলকভাবে কেস দিয়ে কিন্তু এই যে দেখবেন যে সব কেসের গোমর ফাঁক হয়ে গেল গা, চোর ধরা পড়লো, চারটা পাঁচটা ধরা পড়লো, গোমরের উপরে গোমর হইলো। সব ব্যাপারই সমান না, কিন্তু গরুর ব্যাপারী যে চুরি কইরা গরুই কেনে, এটা কিন্তু চির সত্য কথা। যে গরু ব্যাপারী করে চুরি গরু কিনছে, হে ধরা পড়ছে, হেই হইলো চোর। কিন্তু আসলতে দেখা যায় যে বিশেষ করে যে যেসব গরুর ব্যাপারী আছে সেই সব গরুর ব্যাপারী কিন্তু ভাই চুরির গরু যারা কিনে সবাই কিন্তু চোর। দুই চারটা গরুর ব্যাপারী আবার দেখবেন যে ভালো আছে, তার ভিতরে থেকে মন্দ কামক যে এরা করবো না তার কোনো মানে নাই। গরুর ব্যাপারী গরু কিনে গরু বেচা কিনা করে সেটা ঠিক আছে, আসলতে তা করে বেশি ভিতরে নিয়েন না, বেশি অন্তরে নিয়েন না। আশপাশে যত আকাম কুকাম আছে দেখবেন যে গ্রামের মানুষই করে, অন্য গ্রামের মানুষ কিন্তু এই চুরি কার্য জড়িত না। দেখবেন আশপাশের মানুষই সবসময় জড়িত থাকে, আপনার বাড়ি যেইখানেই না হোক সেইখানের মানুষ কিন্তু জড়িত থাকাই লাগবো। যার জন্য কইতাছি যে গরু যারা বিক্রি করেন বা গরু যারা বিক্রি করেন বা পালা পোষা করেন, দেখবেন যে আপনার গরু যদি হারায় আশপাশের মানুষ অবশ্যই জড়িত থাকবে।